দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সকল ধরনের দলীয় রাজনীতির নিষিদ্ধের দাবিতে আজকের বিক্ষোভ ও মানববন্ধন। আমরা সকল বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে, স্রষ্টার আলো, মহান রাসূলের আলোকে জীবনের আত্মিক সত্যভিত্তিক ও সকল একক গোষ্ঠীবাদী, ধর্মবাদী, জাতিবাদী, অপরাজনীতি বিরোধী, মানবতা।
শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি না থাকে, কারণ যদি দলীয় রাজনীতি থাকে তাহলে সেই প্রতিষ্ঠানগুলোতে গুন্ডাতন্ত্র, সন্ত্রাসতন্ত্র, দস্যুতন্ত্র কায়েম থাকবে। প্রত্যেকটা হলে অস্ত্র শস্ত্র থাকবে এবং তাদের দলের পক্ষে কথা না বললে তারা কি করবে? গুন্ডামি করবে, মারামারি করবে, অস্ত্রশস্ত্র নিয়ে সবাইকে লাঠি চার্জ করা হবে, যার মাধ্যমে আমরা মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি আমরা
সমস্ত মানুষের কাছে, বিশেষ করে প্রেস মিডিয়ার কাছে আমাদের আকুল আবেদন থাকবে। আমরা আকুল আবেদন জানাই যে আপনারা হচ্ছেন জনগণের বিবেক। আপনারা যদি আমাদের এই আকুল আবেদনকে সকলের কাছে তুলে না ধরেন, তাহলে এই দুনিয়াকে কখনোই এই সন্ত্রাসের হাত থেকে, গুন্ডা বাহিনীর হাত থেকে, ওয়াহাবি সালাফি, মওদুদী শিয়া, তারপরে হচ্ছে এই যে স্বেচ্ছাসেবী ছাত্রদল, এদের হাত থেকে আমরা আমাদের স্টুডেন্টদেরকে রক্ষা করতে পারবো না। সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা সুন্দর হবে না। দিনের পর দিন আমাদের মা বাবার কুল খালি হবে, ভাই তার বোনকে হারাবে, বোন তার ভাইকে হারাবে। তাই আমরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কোনো ধরনের দলীয় রাজনীতি বরদাস্ত করব না। শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বাজার, যে যে কর্মস্থল, অফিস, আদালত, যেখানে
প্রিয় উপস্থিতি, আপনারা দেখছেন আমরা যে দাবিটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমি বিশ্বাস করি এই দাবিটিকেও সারা পৃথিবীর মানুষ লালন করে। যদিও সারা পৃথিবীর মানুষ তুলে ধরতে পারে না কিংবা সারা পৃথিবীর মানুষের কাছে উপস্থাপন করতে পারে না, যে আমরা বিশ্বাস করি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সেটা অবশ্যই পবিত্র।
জীবনের যে কোনো স্তরে অরাজনৈতিক হওয়া যেমন জীবন অস্বীকার হিসাবে উপলব্ধি করি, তেমনি জীবন বিরোধী, মানবতা বিধ্বংসী অপরাজনীতিকেও জীবন ধ্বংসাত্মক ও মানবতা ধ্বংসাত্মক বিষাক্ত আঁধার ও মানবতার বিরুদ্ধে অপরাধ উপলব্ধি করি। আমরা ইনসানিয়ত বিপ্লব জীবন ও মানবতার রাজনীতিকে আলাদা করে দেখি না এবং জীবন ও মানবতার রাজনীতি একাকার হিসাবে উপলব্ধি করি। আমরা ইনসানিয়ত বিপ্লব জীবন ও রাজনীতিকে যেমন আলাদা মনে করি না, তেমনি রাজনীতি ও নাগরিকত্ব আলাদা মনে করি না, বরং একাকার হিসাবে উপলব্ধি করি। আমরা ইনসানিয়ত বিপ্লব জীবনের অপরিহার্য মানবতার রাজনীতি বা যে কোনো রাজনীতি আর দলীয় রাজনীতির সাংগঠনিক বিষয়কেও এক নয় উপলব্ধি করি। আমরা সব মত পথ আদর্শের যার যার রাজনৈতিক দর্শন ও দল নিয়ে চলার অধিকার যেমন স্বীকার।